হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আমরা আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে এবং যেহেতু ঈদ শেষ, এখন আবারও ভাইদের নতুন নতুন কালেকশন আসা শুরু হয়েছে এবং আজকে কিন্তু নতুন আরও একটা কালেকশন চলে আসছে ভাইয়াদের। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন এবং সবাইকে রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এবং আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো কালেকশন হলো আপু মালাই কাটিং জর্জেট, ঠিক আছে?
মালাই মালাইকার জর্জেট।
মালাই কাট জর্জেট বলা হয়, ঠিক আছে?
আচ্ছা, জর্জেটের উপরে পুরাটা আমরা দেখতে পাচ্ছি সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে, নতুন ডিজাইন কিন্তু।
একদম সুতার পিটানো কাজ, পিটা কাজ।
ভাইয়া এটার বহরটা কেমন থাকবে?
এগুলো বহর ইন্ডিয়ান কালেকশন তো আড়াই হাত বহর, ফুল আড়াই হাত।
আড়াই হাত বহর এবং খুবই সুন্দর, দেখেন
এগুলো যে জামা, গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা, পায়জামা থেকে শুরু করে নায়রা কামিজ থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে সব করতে পারবেন।
সবকিছু এটা দিয়ে কিন্তু আপনারা তৈরি করতে পারছেন সবকিছু, যার যেটা লাগবে
এমনকি ঠিক আছে, এটা যদি আপনি লেহেঙ্গাও করেন দেখেন সেই ক্ষেত্রে লুকটা যাচ্ছে এরকম আসবে। ওয়াও, একটা কালেকশন এত কম প্রাইসে দিয়ে দেবো যে বলার বাইরে। আর কাপড়গুলো খুব সফট।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে, যার যেটা লাগবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ভাইয়া বহর তো ফুল আড়াই হাত, মানে শাড়ির বহরে আছে, তাই না?
জি জি জি, এই দেখেন ফুল শাড়ির বহর, এতে কোনো সন্দেহ নেই। এই দেখেন আমার বুকে উঠে গেছে, ঠিক আছে?
অনেক সুন্দর,
এগুলো শাড়ি করলে জাস্ট দেখেন ওয়াও একটা লুক চলে আসবে।
ওয়াও লাগবে,
পাড়ের ডিজাইনটা দেখেন এত সুন্দর, এটা যদি কুচি করে পরা হয় অস্থির একটা লুক চলে আসবে।
লোক আসবে। হ্যাঁ, খুবই সুন্দর।
তো এগুলো আমরা এখানে বিক্রি করি পাঁচশো থেকে সাড়ে চারশো টাকা গজ, ঠিক আছে?
সাড়ে চারশো টাকা গজ। আচ্ছা, এটা এখন ফিক্সড প্রাইসটা কত থাকবে ভিডিওতে?
কিন্তু ভিডিওতে থাকবে মাত্র তিনশো বিশ টাকা গজ, মাত্র তিনশো বিশ টাকায় এগুলো কালেকশন আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন তিনশো বিশ টাকা।
একদম ইউনিক কাপড়, সফট কাপড়। জি, আবার এটারই একটা এটারই একটা ডুপ্লিকেট আছে, এর আগে আমরা ছাড়েছিলাম, এই যে এটা আড়াইশো টাকা গজ ভিডিওতে ছিল।
আচ্ছা, এখানে কালার আছে, কালারগুলো আমাদেরকে দেখান। আড়াইশো টাকা গজ।
এগুলো খসখসে কাপড়, ঠিক আছে?
আচ্ছা,
কাজও দেখেন কিরকম, আর এটা পুরোটাই কাজ সব একদম, এই দেখেন সব সুতার কাজ করা, একদম পিটানো কাজ থেকে দেখলে বুঝতে পারবেন ভিউয়ার্স।
কাজ এবং একদম পিটানো কাজ করা সিকোয়েন্সের মধ্যে,
এই দেখেন
অনেক সুন্দর
পুরোটাই পার করা, পুরোটাই সিকোয়েন্সের কাজ করা এবং সফট কাপড়।
সব কাপড়।
তো মাত্র তিনশো বিশ টাকায় আপনারা এই সফট কাপড়গুলো পেয়ে যাবেন।
তো
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে?
দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ।
আর যারা বিজনেসের যারা বিজনেসের জন্য নিতে চান তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাদের জন্য একটু কম রাখা যাবে, ঠিক আছে?
অন্য কালার দেখান। আচ্ছা ঠিক আছে,
মানে দশ গজের উপরে প্রত্যেকটা থানে থেকে যদি দশ গজের বেশি নেন তাহলে একটু কম রাখা যাবে।
কম দামে সেরা মানের কালেকশন কম রাখা যাবে, মানে পাইকারদের জন্য আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এটার কালার, মোট কালার হচ্ছে চারটা, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর অ্যাভেলেবেল আছে।
চারটা কালার, আর চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
যার লাগবে দ্রুত অর্ডার করতে পারবেন।
কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর সব কালার, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা একদম। এটা যেটা দেখতে পাচ্ছেন একদম রিয়াল কালার,
একদম সুন্দর একটা ডিপ সবুজ, ঠিক আছে?
একদমই রিয়াল কালার আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে এরপরে চলে যাবো আমরা সি গ্রিন কালারটা।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
সি গ্রিন কালারটা আরো ইউনিক সুন্দর ডিজাইনটা দেখেন, একদম কোটকে উঠছে একদম ডিজাইনটা, ঠিক আছে?
এই যেটা দেখেন অনেক সুন্দর, এটা এটা কি সি গ্রিন কালার, তাই না?
জি আপু, সি গ্রিন
সিকোয়েন্স এবং সুতা দিয়ে খুব সুন্দরভাবে কাজগুলো করা আছে, একদম ইউনিক ডিজাইন। একদম লাস্টের কালারটা আমরা এখন দেখব। এগুলো কিন্তু গজ থাকছে ভাইয়া কত?
মেরুন,
তিনশো পঞ্চাশ, তাই না?
তিনশো বিশ টাকা আপু।
তিনশো বিশ টাকা। আচ্ছা, তিনশো বিশ টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না এই অফারটা, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কাজগুলো দেখেন এত ইউনিক, এত সুন্দর,
কাজের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, দেখেন কাজের কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো, খুবই সফট।
আর কাপড়টা একদম সফট, ঠিক আছে, একদম সফট কাপড়।
স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।